তার প্রডিউসার, ডিরেক্টর, শিল্পী সবাইকে আমি ঢাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হয়ে আসছেন, উনি আমার ভাই, উনি ঢাকার বিখ্যাত শিল্পপতি জনাব আনোয়ার হোসেন সাহেবের ছেলে, এবং তাকে দেখে আমি কিন্তু খুব গর্ববোধ অনুভব করি, কারণ তার একটি ক্লিপিং ছিল, সম্ভবত টেলিভিশনে এই অ্যাডভার্টাইজমেন্টটা যেত, যে গলফ ক্লাবে উনি ওই গাড়িতে চড়ে গলফ ক্লাবে ঘুরছেন। এটা কিন্তু আমাদের এখানে সংরক্ষিত করা আছে এখনো, কারণ আমাদের ওখানে কিন্তু আমরা বিভিন্ন ডকুমেন্টারি আমরা পরিদর্শন প্রদর্শনী করি আমাদের সেন্টারে। ওখানে একশো সিটের একটা এয়ার কন্ডিশন হল আছে, ওগুলো আমরা আয়োজন করি। তো আজকে যে বিষয়টি নিয়ে আমাদের পরিচালক যেগুলো বললেন যে ঢাকার যে ঐতিহ্য, রিচুয়ালস, এবং উনি যেটা জানিয়েছেন আমাকে যে ঢাকায় যে আমাদের সব ধর্মের লোকের যে একটা সহ অবস্থান ছিল, আমাদের এই যে ঢাকা মানে ঢাকায় বা তৎকালীন ব্রিটিশের শেষ দিকে যে দাঙ্গা টাঙ্গা হয়েছে, এগুলো কিন্তু খুব বেশি দিনের ব্যাপার নয়। যখন ব্রিটিশ গভর্নমেন্ট চিন্তা করেছে ডিভাইড অ্যান্ড রুল করবে, তখন কিন্তু এগুলো আমাদের ভিতরে এসছে। তো যাই হোক, তো যেহেতু সব ধর্মের রিচুয়ালস এবং এগুলো নিয়ে আয়োজনটা করা হচ্ছে, আমার বিশ্বাস যে এটা কিন্তু একটা বিরাট আলোড়ন সৃষ্টি করবে বলে আমি মনে করি। তো আমার মনে হয় যে আজকে আমাদের খুব বেশি কথা বলার নেই, ছোট অনুষ্ঠান, এর মধ্যে আমার মনে হয় যে আপনারা যারা উপস্থিত হয়েছেন ঢাকার, পুরনো ঢাকার বা ঢাকাবাসীর পক্ষ থেকে আমিও আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এ ধরনের কাজে আপনারা সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।